হাই বন্ধুরা, milis recipe তে তোমাদেরকে স্বাগতম। তো চলো বন্ধুরা, আজকে মাছ রান্না করবো, মাছ দিয়ে শিম দিয়ে রান্না করবো, আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বাইরে কি হাওয়া দিচ্ছে, আর আমি বাইরে বসে গেছি রান্না করতে। তো উনুনটাও ধরিয়ে দিয়েছি, আর ওদিকে দেখি হাওয়া চালানি শুরু করে দিচ্ছে। তো কদ্দূর কি হয় চলো, তো সবাই প্রথমে মাছটা ভেজে নিই। মাছ নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি। তো এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিই। ওদিকে তেলটা গরম হতে থাক, আর ওদিকে আমি মাছের মধ্যে লবণ হলুদ ভালো করে মেখে নিয়ে আসি। হলুদ দিয়ে দিই, লবণ দিয়ে দিই। চলো এবার মাছটা ভালো করে মেখে নিই। এবার মাছগুলো দিয়ে দিই। তো চলো এবার মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটা নামিয়ে নেই। মাছটা ভাজা হয়ে গেছে, তো এই থালের মধ্যে এবার নামিয়ে নিলাম। আর এখানে দেখো গাছের একদম টাটকা শিম, সেই শিম দিয়ে আজকে রান্না করব। আর এখানে তিন থেকে চার রকমের শিম আছে, চার রকমের শিম আছে এখানে, চার রকমের শিম আছে। কড়াইতে তেল গরম হয়ে গেছে, তো মাছের তেলের মধ্যে আবার অল্প তেল দিয়ে আবার তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পুরনে কালো জিরা। এবার দিয়ে দেবো শিম আর আলু। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
কিরকম হাওয়া দিচ্ছে, সেই হাওয়া। এই শিমগুলো না খেতে খুবই টেস্টি হয়, মানে খুব সুন্দর গলে যায়, আর খাওয়ার টেস্টটাই কিন্তু একদম অন্যরকম। আর বাড়ির শিম না একদম তাজা তাজা, কি আর বলবো। আর সেটা যদি নিরামিষ রান্না করলেও শিমটা খেতে খুবই ভালো লাগে। বিনা সারে জিনিস, বাড়ির একটা জিনিস খেতে তো ভালোই হবে বলো। এখানে আছে জিরা বাটা, লঙ্কা বাটা। আজকে রান্না করে একদমই মজা পাচ্ছি না, একদম আতাল পাতাল হাওয়া দিচ্ছে, আগুনগুলো সব বাইরের দিকে বেরিয়ে আসছে। মনে হচ্ছে কি আগুনগুলো একদম মুখের মধ্যে লেগে যাচ্ছে আমার, মানে এরকম মনে হচ্ছে নাকি, মানে লেগেই যাচ্ছে আর কি। আগুনের কি তেজ! সত্যি কথা বলতে কি, মানে প্রায় ভালোই কয়েকদিন হলো মানে চুলার মধ্যে রান্না করি না, তো চুলার রান্নাটা খেতে কিন্তু এখন খুবই ভালো লাগে। প্রথম প্রথম না কি হয়েছিল, মানে কি এই যে এই কয়েকদিনই তো রান্না করি, তারপরে তো ঘরেই রান্না করতে হয়। আর খড়িও বা কোথায় পাবো, যদি খড়ির জোগাড় হয় তাহলে রান্না করি, ভালোই লাগে রান্না করতে বাইরে। তো মানে কি প্রথম প্রথম চুলা যখন রান্না করে খেয়েছি তো চুলার কিছুই খেতে পারতাম না, ধোয়া ধোয়া গন্ধ করতো। আর এখন আবার রান্না করে খেতে খেতে কি হয়ে গেছে, একটা অভ্যাস হয়ে গেছে। আর চুলার রান্নাটা যা টেস্টি হয় না, এত সুন্দর গলে যায়, এত তাড়াতাড়ি রান্না হয়, কি আর বলবো, একটু টেস্টই আলাদা। যাই রান্না করি সবই যেন ভালো লাগে।
আগে আমি ভাবতাম কিভাবে চুলা ধরায়, কিভাবে চুলাতে রান্না করে, আগুন কিভাবে ধরায়, কি না কি কি বলি আর কি। আমি নিজে নিজে ভাবতে থাকতাম, হ্যাঁ চুলা থেকেও রান্না করে নাকি, এটা আবার কতক্ষণ সময় লাগবে, চুলার কালি এই সেই অনেক কিছু। এটা মেয়েকালের ভাবনা আর কি যত। আর বিয়ের পরেও তাই আমি ভাবতাম যে হ্যাঁ চুলার মধ্যে আবার কেমনে রান্না করে, চুলার মধ্যে বসে বসে খড়ি ঢুকাইয়া ঢুকাইয়া রান্না করো রান্না করো। না, এখন সত্যি দিব্যিতে আমি এই ভিডিও করার কারণেই আমি চুলাতে রান্না করা শিখেছি। সত্যি কথা বলতে কি, আমি ইউটিউবে ভিডিও যবে থেকে ভিডিও করতেছি তারপর থেকে আমি কিন্তু চুলাতে রান্না ধরেছি। চুলায় রান্না করতে এখন আমার খুবই ভালো লাগে। বাইরের আলোগুলো একটু সুন্দর থাকে না, তার জন্য খুবই ভালো লাগে। আর সবজিটাও খেতে যে যে টেস্ট লাগে না, কি আর বলবো, যাই রান্না করি মনে হয় কি কি অমৃত খাচ্ছি, খুবই ভালো লাগে। তো সবজিটা দেখো আমার খুব ভালো করে সাতলানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। হাওয়াতে দেখো আগুন আতাল পাতাল হচ্ছে। তো চলো এবার পরিমাণ মতো জল দিয়ে দিই। ওদিকে মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিই। ঝোলটা জাল উঠে গেছে, এবার মাছটা দিয়ে দেবো এর মধ্যে। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এখানে নামিয়ে নেবো। যদি তোমাদের কাছে ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অল করে দিও।